ওই সাগর সাগর সাগর। কি কক্সবাজারের সাগর বেশি ভালো লাগছে নাকি এই সাগর? সাগরে কত মানুষ দেখছো না দিয়া? দুইটা মারামারি লাগছে। বানানো কখনো দেখি না, দেখেন কি সুন্দর। কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে না দিয়া তোমার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা চলে এসেছি ডেনমার্কের একটা ছোট্ট শহর ম্যারিলিস্ট। এখন এই শহরে আসলে এটা একদম সমুদ্রের পাড়ে একটা শহর, ব্যাল্টিক সি, যেটা আমরা গতকালকে ফেরি দিয়ে পার হয়ে এসেছি। সেই শহরটায় কি আছে আপনাদের আজকে দেখাবো। এখন আপনারা বলতে পারেন এই ধরনের ব্লগগুলো আসলে আপনারা অনেকে দেখতে চান না, কিন্তু বিদেশের এই জীবনযাত্রা দেখাটাও আসলে একটা সুন্দর লাগে। আমরাও নিজের উপভোগ করি, আমি চাই আমাদের দর্শকরাও সেটা উপভোগ করুন। চলুন,
চলুন।
আমাদের নাদিয়াও এখানে এখন উপভোগ করতেছেন। উপরে যাব নাদিয়া, আমরা অলরেডি একটা পর্যায়ে উঠে গিয়েছি। দেখছো, ছোট্ট একটা শহর, একদম ছবির মতো সুন্দর একটা শহর। আমরা আরো উপরে যাচ্ছি। রাইট, মামাকে অনেক ছোট লাগবে এখন। হেই
ওইখানে যাবো।
দেখছে এখন নাদিয়া বলছে কোথায় যাবে। হোয়াট একটা ছবির মতো একটা ভিউ।
এখানে লাফাবো লাফাবো এখানে।
ম্যারিলিস্ট শহর ডেনমার্কে। ওই যে দেখো সাগর নাদিয়া ওদিকে। ওয়াও, দেখছো তুমি? পিছনে হচ্ছে সাগর।
আমি
খুবই সুন্দর একটা জায়গা না নাদিয়া? মানে দেখে নাতাশাকে একটু দেখি আমরা। Hello Natasha, hello hello hello. এই দুজন দুজন করে যাচ্ছে কারণ নিবান ঘুমাচ্ছে। এখন আমরা নিচে, আবার নাতাশা উপরে। অলরেডি এনজয় করছে, সুন্দর আবহাওয়া নাদিয়া এনজয় করছে। আর উপরে হচ্ছে নাতাশা এনজয় করছে।
সুন্দর জায়গায় আসলে আমরা ক্ষুধা লাগে।
ক্ষুধা লাগে,
Yeah.
সুন্দর শহরে আসতে আইস খুদা লাগে।
আইস ক্ষুধা লাগে। এটা কেন আইস, আইস এটা কোনো ক্ষুধা লাগা হইলো? কত সুন্দর মানুষ এখানে বসে বসে খাইতেছে। কি অবস্থা দেখেন, দুইটা মারামারি লাগছে। এই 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 already আমাদের অর্ডার করা হয়ে গেছে।
Orange, lime, lemon.
এখন দুইটা জুস নিয়ে আমাদের সাথে মারামারি হইতেছে। এটা হলো নাতাশা অর্ডার করছে, এটা আমি অর্ডার করছি। এখন দুইজনই আমরা চেঞ্জ করে ফেলতে যাচ্ছি। Natasha, do you love me?
Yes.
You can give it to me these things.
What about you love me? Don't you love me?
কি বেস্ট হোটেলে এসে আমরা বার্গার খাচ্ছি আর পিৎজা খাচ্ছি, এটা কোনো কথা না তো। আসলে আমি ভাবছি তুমি ভালো কিছু অর্ডার করবা। দেখো না যে কিভাবে তোমার এটা বানাচ্ছে, দেখছো? মানে আমি এই জিনিসটা এখন বানানো কখনো দেখি না। দেখেন কি সুন্দর রোল করে করে বানায় ফেলতেছে। পরে সেটার মধ্যে পরে ice cream, for ice cream, right? হ্যাঁ দেখছেন?
Das müssen nicht in Kugeln. Kleine.
দেখো দেখো মজা হবে এটা। এত বড় আইসক্রিম না দিয়ে তোমার। আমাকে একটু ভালোবেসে দাও তো দেখি, বাবাকে একটু ভালোবেসে দাও দেখি, ভালো কত ভালোবাসে দেখবি, দেখবো আজকে। ছোট ভালোবাসা নাকি বড় ভালোবাসা, বেশি বেশি ভালোবাসা নাকি অল্প অল্প ভালোবাসা দেখি আজকে। দেখি বেশি নাকি অল্প? ও বেশি বেশি, ইয়েস ইয়েস। Thank you. ডেনমার্কের এই শহরগুলো আসলে একদম সাগরের পাড়ে এবং অল্পতেই কিন্তু ঠান্ডা পড়ে যাচ্ছে। এখন কিন্তু আসলে খুব, আমরা যখন আসছি খুব ভালো গরম ছিল, রোদ ছিল, আমরা রেস্টুরেন্টে ঢুকলাম, এখন আবার বৃষ্টি হইতেছে।
It's raining.
সুন্দর নাতাশা, দেখো pool house, see the house. খাওয়া দাওয়ার পরে এখন যাচ্ছি কোথায় না দিয়ে সাগরে। তুমি লাস্ট বার কোথায় সাগরে গেছিলাম মনে আছে? বাংলাদেশে, কক্সবাজার। তুমি বলবা তোমার কি কক্সবাজারের সাগর বেশি ভালো লাগছে নাকি এই সাগর বেশি ভালো লাগছে? ঠিক আছে, এখানে মিনি গলফ খেলার একটা ব্যবস্থা আছে। ঠিক যাওয়ার আগে আগেই সাগরে যাওয়ার রাস্তাগুলো কিছুটা এইরকম। এখন প্রশ্ন হচ্ছে তুমি কি এই সাগরে গোসল করতে চাও?
না, এখানে ঠান্ডা, আগে গরম পড়বে তারপর গোসল করতে পারবো।
কেন না? একটু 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 গোসল করতে হবে, please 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 please.
না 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 না, তাই তুমি ক্লান্ত হয়ে যাবে,
ক্রাঙ্ক মানে
অসুস্থ?
অসুস্থ হয়ে যাবে।
অসুস্থ হলে সমস্যা নাই, আমরা আজকে একটু নাদিয়াকে নামাই দিব আর নিবানকে নামাই দিব তাহলে।
না, তুমি একা ওখানে যাও, আমার চলে যাও।
আমি একা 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 কি মজা হয় বলো?
না, তো তুমি বড় করে ঠান্ডা হবে।
আর বাংলাদেশে তো আমরা একা একা করি না, বাংলাদেশে মনে আছে আমরা সবাই মিলে একসাথে করছিলাম।
হ্যাঁ, কিন্তু এখানে গরম পড়ছে, আর এখানে গরম গরম পড়ছে না।
ওই সাগর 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 সাগরের একদম কাছাকাছি চলে এসেছি আমরা। এখনই আমরা সাগর দেখব, বাল্টিক সি। ওই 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 আমি দেখতেছি অলরেডি পানি, খুবই খুবই ঠান্ডা। আজকে আমরা ঠান্ডায় গোসল করবো, কি বলো নাদিয়া?
না, আমি গোসল করবো না।
প্লিজ অল্প অল্প।
Okay.
At least পানি তো ধরবা,
না,
পানিও ধরবা না। দেখেন বাল্টিক সির একদম
আমার কাছে যাব না।
একটা কাছে যেতে ভালো লাগবে না দিয়া।
না।
ওই নিবান দেখো সাগর, ও সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
I do.
সাগরে কত মানুষ দেখছো না দিয়া? মানুষ দেখছো? ওই কত মানুষ সেখানে মজা করতেছে, তুমি দেখো নাই না দিয়া? কোথায় মানুষ?
Oh, they don't have this wooden thing.
দেখেন সেই দূরে মানুষ দুইজন, আর আমরা এখানে চারজন। পরিবারকে নিয়ে আবারও সাগরে আসলাম। তবে বাংলাদেশের সাগরে আসা আর ইউরোপের এই সাগর আকাশ পাতাল difference. You look so beautiful. Anyway, so বাংলাদেশের সাগরে আসা আর এখানকার সাগরে আসা তো অবশ্যই পরিবার ছাড়া। তবে আমাদের ছোট্ট পরিবারে আমরা একসাথে মজা করতেছি। এবং ইউরোপের এই বাল্টিক সাগর আপনারা দেখতে পাচ্ছেন, একটু আমাদের দেশের থেকে ভিন্ন, বাট এখানকার মানুষও কিন্তু আসে। সামারে কিন্তু এখানে অনেক মানুষ আসে, পুরো পর্যটন এখানে ভরে যায়। বাট এখনও সামার এখানে পুরোপুরি শুরু হয় নাই, এই জন্য একটু পর্যটন হয়তো পর্যটক সেই তুলনায় অনেক কম। আমরা এনজয় করতেছি, খুব মানুষ নাই, গরু নাই, ছাগল নাই। তো মানে শহরগুলো খুব সুন্দর, কিন্তু এখানকার আবহাওয়া এমনভাবে পরিবর্তন হয়, মানে আপনি প্ল্যান করতে পারবেন না কিছু। আমরা আজকে দেখি না আবহাওয়াতে কোনো রকম সমস্যা। তারপরও এই শহরগুলো আসলে খুবই ঠান্ডা শহর, খুবই মানুষ খুব কম, খুব যে মানুষগুলো আপনি দেখতে পাচ্ছেন সবগুলো এখানে অরিজিনাল স্থানীয় মানুষ। কোনো এরকম আমাদের মতো এরকম এই চামড়া মানুষ এখানে নাই বললেই চলে।
We enjoyed our time,
Nadia enjoy করছে?
especially ice cream.
আইসক্রিমটা একটু বেশি বড় হয়ে গেছে নাদিয়া তোমার। তুমি খুশি? অনেকে বলেন আপনারা নাকি ট্রাভেল ব্লগ দেখতে চান, ট্রাভেল ব্লগ দেখতে চান, কিন্তু আমরা যখন অনেক সময় ট্রাভেল ব্লগ করি আপনারা ওভাবে দেখতে চান না। সো আশা করি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে এবং সবাই খুব এনজয় করবেন। একটা নতুন জায়গা আমরা দেখাইলাম, আর বিশেষ করে নাদিয়া তো আইসক্রিম একদম দাঁত টাত কি কালো হয়ে গেছে না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
I love it.
Ivan আল্লাহ হাফেজ।
I love I love.
হাসি দাও ইভান।
আল্লাহ হাফেজ।